জীবন আরো যেন এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো।
হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে আমি অনেক খুশি, কারণ আজকে আমি আমার ফার্স্ট পেমেন্ট পেয়েছি। তো আমি ইউটিউব থেকে কত পেয়েছি তো সমস্ত কিছুই কিন্তু জানিয়ে দেবো। তো এই দেখো আমার ফার্স্ট পেমেন্ট কত এসেছে, তোমরা I think বুঝতে পারবে। দাঁড়াও, এই যে অনেকগুলো পয়সা রয়েছে। তো এটা আমার ফার্স্ট পেমেন্ট। তো কি এখন তোমাদের জানতে ইচ্ছে করছে যে আমি কত টাকা পেয়েছি, তো তোমাদেরকে সমস্ত কিছু জানিয়ে দেবো। তো চলো, তার আগে তোমাদেরকে একটু ছোট্ট করে জানিয়ে দিই এই আমার ইউটিউবের জার্নি, এটা প্রায় 3 বছরেরও বেশি আমার এই ইউটিউবের জার্নি। আর ইউটিউব থেকে যদি বলি আমি কি কি পেয়েছি, তাহলে এই এতগুলো টাকা পেয়েছি এবং তার সাথে পেয়েছি সিলভার প্লে বাটনটা পেয়েছি ইউটিউব থেকে। মানে আজ পর্যন্ত আমি যদি ইউটিউব থেকে কিছু পেয়ে থাকি তাহলে এতগুলো টাকা আর এই সিলভার প্লে বাটনটা পেয়েছি। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই কত টাকা পেয়েছি। এই ইউটিউবে আমি যত টাকা পেয়েছি এটা দিয়ে একটা আমি ভালো ফোন কিনতে পারবো, এই এত টাকা মতো পেয়েছি। যাই হোক, তো আজকে যে আমি ইউটিউবের পেমেন্টটা পেয়েছি এমনটা নয়, আজ থেকে প্রায় 2 মাস আগে পেয়েছি ইউটিউব পেমেন্ট। তো আজকে টাকাটা তোলা হয়েছে, সেই জন্যই ভাবলাম যে আজকে চলো ভিডিওটা শ্যুট করি। প্রথম ভাবতেছিলাম যে না, এই ভিডিওটা আমি শ্যুট করবো না, তারপর ভাবলাম না, আমার এই যে আজকে খুশির দিনটা অবশ্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা দরকার, কারণ তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো জন্যই কিন্তু আজকে আমি এতগুলো টাকা আমার হাতে পেয়েছি। তো অবশ্যই কিন্তু এরপর আমি টাকাগুলো দিয়ে কি করব না করব সমস্ত কিছুই কিন্তু শেয়ার করব। তো আমি কিন্তু এই চ্যানেলে ওইগুলো শেয়ার করব না। আমি একটি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি man2 Bhai Vlogs, যেখানে আমি ব্লগ ভিডিও আপলোড করি। তো সেইখানে কিন্তু এই ফার্স্ট পেমেন্ট দিয়ে কী সব করছি না করছি ছোটোখাটো কিন্তু আমি মিনি ব্লগ আপলোড করি। তো এই যে দেখতে পাচ্ছি স্ক্রিনের মধ্যে, তো অবশ্যই কিন্তু এটাকে অবশ্যই সকলে একটু সাপোর্ট করবে, কারণ এখানে আমি ইউটিউবের টাকা দিয়ে কী সব করছি না করছি সমস্ত কিছু শেয়ার করবো। তো তোমরা যদি জানতে চাও যে আমি এই টাকাটা দিয়ে কী করছি, তো অবশ্যই কিন্তু আমার ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, এবং ওখানে আমি নিত্য নতুন কিন্তু প্রতিদিনই ভিডিও আপলোড করে থাকি। আর হ্যাঁ, আমি যখন এই চ্যানেলে কিন্তু নিত্য নতুন ইউটিউবারদের লাইফস্টাইল ভিডিও যখন আপলোড করি, তখন তোমরা আমাকে অনেকেই বলো যে লোকের ভিডিও কেন আপলোড করছো, নিজের ভিডিও আপলোড করো। তো তাদেরকে আমি বলতে চাই, দেখো আমার কিন্তু ব্লগ চ্যানেল রয়েছে, তো তোমরা সেখানে অবশ্যই কিন্তু একটু ভালোবাসা দিবে। চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে এতগুলো টাকা পাওয়াটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। এই এতগুলো যে আজকে আমি ইউটিউব থেকে টাকা পেয়েছি, এগুলো কতটা কষ্টর পর পেয়েছি, চলো তোমাদেরকে একটু ইউটিউব জার্নিটা সম্পর্কে জানিয়ে দিই। এবং বিশেষ করে যারা ইউটিউবে আসতে চাইছো, মানে ইউটিউবটাকে নিজের কেরিয়ার করব ভাবছো, তো তাদের জন্য এই ভিডিওটা খুবই হেল্পফুল হবে। তো অবশ্যই কিন্তু তোমরা সকলেই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। এই ভিডিওটা দেখার পর তোমরা বুঝতে পেরে যাবে যে ইউটিউব জগৎটা কীরকম আর কতটা স্ট্রাগলের পর এতগুলো টাকা পাওয়া যায়। তো বন্ধুরা, তোমরা আমাকে যারা প্রথম থেকে দেখে আসছো তারা অবশ্যই জানো যে আমার এই ইউটিউব চ্যানেলটা কিন্তু খোলা হয়েছে আজ থেকে প্রায় 3 বছর আগে। হ্যাঁ, আমার কলেজ কমপ্লিট হয়ে গেছে। আমি যখন কলেজ যাই সেই সময় কিন্তু ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম, কারণ আমি হোস্টেলে ছিলাম, কলেজের লাইফে আমি হোস্টেলে ছিলাম। সেইখানে আমার প্রতিনিয়ত যে প্রতিটা দিন তুলে ধরবো বা হোস্টেল লাইফ কীরকম এইরকম ভিডিওই আপলোড করতাম, মানে সেইখানে আমার যে স্মৃতিবন্দি করে করে এই চ্যানেলে আপলোড করতাম। অ্যাকচুয়ালি প্রথম দিকে আমার এই চ্যানেলটা ছিল একদম ব্লগ, মানে ব্লগ আপলোড করে রাখতাম। জাস্ট এই চ্যানেলটা থেকে আমি টাকা ইনকাম করবো এমনটা আমি কোনোদিনই ভাবিনি। আমি ভেবেছিলাম যে আমি কলেজ লাইফে কিছুগুলো দিন স্মরণীয় করে রাখবো এই চ্যানেলে, তো ওই জন্যই বিশেষ করে এই ইউটিউব চ্যানেলটা আমি খুলেছিলাম। তারপর কিন্তু প্রতিনিয়ত আমি ভিডিও আপলোড করে যাচ্ছি। সেই সময় কিন্তু তোমরা প্রত্যেকে আমাকে অনেক ভালোবাসা দিয়েছিলে। তাই আমি কলেজ লাইফের মিনি ব্লগ বা বড় ব্লগ আপলোড করতে করতে তোমরা আমার 1K subscribers complete করে দিয়েছিলে। সেই সময় আমি ভাবলাম না, আমার এই ইউটিউব চ্যানেলটাতে হয়তো অল্প সময়ের মধ্যে যখন 1K subscribers complete হয়ে গেছে তখন আমাকে ইউটিউবেই করতে হবে। সেই সময় কিন্তু আমি ইউটিউব করার জন্য একটা রিং লাইট এবং একটা এমনি স্ট্যান্ড লাইট কিনে ফেলি। কারণ দেখো, যে জিনিসটা থেকে তুমি টাকা ইনকাম করবে বা তুমি শেষে সেই জিনিসটাকে কেরিয়ার বানাতে চাও, তো কিন্তু সেটার জন্য অবশ্যই টাকা ইনভেস্ট করতেই হবে। কারণ তোমার কাজটাকে আরও ভালো করার জন্যই কিন্তু আমি এই টাকাটা ইনভেস্ট করেছিলাম। হ্যাঁ, এখন আমি কিন্তু একাই ভিডিও করি, আমাকে মানে কেউ ধরে দেয় না। অবশ্যই আমি স্ট্যান্ড বা রিং লাইটের সাহায্যে কিন্তু ভিডিওটা শ্যুট করছি। হ্যাঁ, এখন কিন্তু আমাকে এই ভিডিওটা কেউ শ্যুট করে দেয়নি, আমি নিজেই শ্যুট করছি। কিনেছিলাম তো সেই সময় কিন্তু আমি 1 টাকা উপার্জন করিনি ইউটিউব থেকে। সেই সময় কিন্তু আমি আমার স্কলারশিপের টাকা দিয়ে 1500 টাকা খরচ করে ফেলেছি। মানে রিং লাইটটা কিনেছিলাম 1000 টাকা দিয়ে এবং 1500 টাকা দিয়ে এই যে দেখতে পাচ্ছ স্ট্যান্ডটা কিনেছিলাম, ছোট্ট একটা স্ট্যান্ড ব্লগ করার জন্য। তারপর কিন্তু হঠাৎ করে একদিন আমি ইউটিউবারদের লাইফস্টাইল ভিডিও আপলোড করেছিলাম, ঠিক মিথি শঙ্করের লাইফস্টাইল ভিডিও আপলোড করেছিলাম। সেই সময় কিন্তু তোমরা প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছিল। লাইফস্টাইল ভিডিও দুটো আপলোড করেছিলাম তাদের, তারপরে কিন্তু আমার মনিটাইজেশন অন হয়ে যায় এবং তারপর আমি নিত্য নতুন লাইফস্টাইল ভিডিও শুরু করি। আর আমি নিজের ভিডিও আপলোড করি না, কারণ এই ভিডিওগুলো তোমরা অতটা ভালোবাসা দিচ্ছ ঠিক আছে, এমন নয় যে ভিউজ হচ্ছে না, হচ্ছে, কিন্তু আমার ব্লগ ভিডিওর তুলনায় কিন্তু ওদের লাইফস্টাইল ভিডিওগুলো মানুষ বেশি পছন্দ করছে। তারপর থেকে কিন্তু আমি এই চ্যানেলটাতে বিভিন্ন ইউটিউবার, বাংলা ইউটিউবারদের আমি লাইফস্টাইল ভিডিও আপলোড করতে শুরু করলাম। তারপর থেকে তোমরা এত পরিমাণে ভালোবাসা দিচ্ছ যে আমার এই man2 Bhai ইউটিউব চ্যানেলে 29,000 সাবস্ক্রাইবার্স হয়ে গেছে। তো আমার এই 29,000 সাবস্ক্রাইবারদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ তোমরা যদি আমাকে এতটা ভালোবাসা না দিতে তাহলে কিন্তু কখনোই আজকে আমি এতগুলো মানে টাকা পেতাম না।
তবে আমি মেন ফোকাস করেছি এই ইউটিউব চ্যানেলে, সেটা হচ্ছে আমি হোস্টেল থেকে আসার পর সেই সময় আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতাম, প্রতিনিয়ত। আর আমাদের বাড়িতে একদমই নেটওয়ার্ক ছিল না, সেই জন্য আমি নদীর ধারে গিয়ে সমস্ত ভিডিও আপলোড করেছিলাম। আর জানেন কি আমি প্রথম প্রথম কীরকম ব্লগ ভিডিও করতাম, তোমরা একটু দেখো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি সকালবেলা চলে এসেছি আমাদের নদীতে, আর তোমাদেরকে এরপর দেখিয়ে দেবো বাড়ি গিয়ে আমি কী সব করছি না করছি। তো অবশ্যই কিন্তু ভিডিওটা কন্টিনিউ থাকো।
হ্যাঁ, আমি এরকম ভিডিও প্রথম প্রথম করতাম, কারণ সকলেই কিন্তু এরকম প্রথমটা কিন্তু অতটা ভালো হয়নি, কিন্তু আমি সেই সময় হাল ছাড়িনি। আমি যদি সেই সময় ভাবতাম যে না আমার দ্বারা ব্লগ করা হবে না, তাহলে কিন্তু আমি কখনোই যে এরকম কন্টেন্ট থেকেও টাকা উপার্জন করা যায় আমি কোনো মতেই ভাবতে পারতাম না। তো বন্ধুরা, আমি শেষে একটা কথাই বলতে চাই, তোমরা যে যে ইউটিউবে আসতে চাইছো অবশ্যই কিন্তু আসবে, কিন্তু ইউটিউবে চাই ধৈর্য, ধৈর্য ধরে কাজ না করলে কোনো মতে কিন্তু সাকসেস পাওয়া যায় না। আমি 3 বছর টানা ভিডিও দেওয়ার পর কিন্তু আজকে আমার ইউটিউব চ্যানেলে 1200-রও বেশি ভিডিও আপলোড করা হয়েছে, তার ফলে কিন্তু আজকে আমি এই এতগুলো টাকা পেয়েছি। তো চলো এরপর তোমাদেরকে জানিয়ে দিই যে আমি কতগুলো অ্যাকচুয়ালি টাকা পেয়েছি। তো এই টাকাগুলো দিয়ে একটা স্মার্টফোন কেনা যাবে, এই এতগুলো টাকা ইনকাম করেছি। আর একটা কথা চলো তোমাদেরকে জানিয়ে দিই, প্রতিটা ইউটিউবারই দেখবে ঘুম থেকে ওঠার পর প্রথমে দেখে ওয়াইটি স্টুডিও। আমি প্রতিদিন ঘুম থেকে উঠেই প্রথমে ফোনটা নিই, তারপর আমি সেখানে দেখি যে আজকে আমার 1K subscribers complete হবে, কবে হবে, আজ হলো কাল হলো, এরকম করে আমি প্রতিদিন কিন্তু ঘুম থেকে উঠতাম আর প্রথমে ফোনটা দেখতাম, অন্য কোথাও যেতাম না ঘুম থেকে উঠে। আর এখন আমি কি করি, ঘুম থেকে উঠে আমার আজ কত ডলার এসেছে, কাল কত ডলার এসেছে। যখন $100 পড়েছিল না সেই সময় আমি প্রতিদিন ঘুম থেকে উঠে ওটাই দেখতাম যে আজকে আমার $100 কমপ্লিট হলো, আজকে হলো, আজকে হলো। তো ফাইনাল কিন্তু আজকে আমি ইউটিউব থেকে ফার্স্ট পেমেন্ট পেয়ে গেলাম। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর হ্যাঁ, তোমরা কে কি ইউটিউবার হতে চাও অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার নিত্য নতুন যদি ব্লগ দেখতে চাও বা আমি এই এতগুলো টাকা দিয়ে কি কাজ করছি না করছি সমস্ত কিছু শেয়ার করব কিন্তু আমার ব্লগ চ্যানেলে। তো অবশ্যই কিন্তু ব্লগ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে। আর কিন্তু এই ভিডিওটির আমি ডেসক্রিপশনে আমার ওই ব্লগ চ্যানেলটা ট্যাগ করে দেবো, তো সেখানে তোমরা অবশ্যই দেখবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। চ্যানেলে যদি নতুন হয়ে এসেছো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। তো তখনের জন্য বাই বাই।